দাসী গো,
বলো রানীমা।
লক্ষিন্দর কি উঠিনি ঘুম থেকে?
এখনো উঠেনি তো।
সত্যি তাই না?
হ্যাঁ।
সমস্ত গৃহকর্মগুলো সেরে নাও, আর লখার জন্য কিছু জলযোগের ব্যবস্থা করো, কেমন?
বেশ রানীমা।
আমি ক্ষণিক্ষণ বিশ্রাম করি।
আচ্ছা
চলো মা,
আসেন রানীমা, আসেন।
এ বাড়িতেই হয় মা।
এটাই বাড়ি?
হ্যাঁ,
ঠিক আছে, আমি ডাক দিচ্ছি। এই বাড়ির লোক কেউ আছে?
দাসী, কার কণ্ঠস্বর দেখো তো মা, বাইরে কে এসেছে?
রানীমা। আচ্ছা রানীমা ঠিক আছে।
এভাবে ডাকলে হবে? রুষ্ট বাক্যে ডাকো।
ও, এ বাড়িতে?
কি হয়েছে? দাসী আমি।
ও বাবা, কি করে মুখ দেখলাম।
এই মুখ সামলে কথা বলো।
কেন?
জানো না তুমি কার বাড়িতে দাঁড়িয়ে আছো?
কার বাড়ি? তোর বাড়ি?
হ্যাঁ আমার বাড়ি। কি হয়েছে বলো?
আচ্ছা, এই বাড়িতে কি?
শোনো মা, এ বাড়ির ছেলের ব্যবহারটা দেখলে না, ঠিক তেমন দাসীরও ব্যবহার।
হ্যাঁ,
এই যে কি গুনর গুনর করছো, কি হয়েছে বলো?
তাই এই বাড়িতে কি আছে?
আছে দাসী আছে, নকরি আছে, আরো অনেক কাজের লোক আছে।
আর তারপরে
কেন?
কাজের লোক হবে না? এই বাড়ির রাজবাড়ির কে আছে?
আছে রানীমা আছে।
তা কি যে বলো, বরণডালা সাজাবে।
দাসী, কার সঙ্গে কথা বলছো
রানীমা কে এসেছে?
দেখো দেখো, বরণডালা সাজাবে আর বৌমাকে ঘরে তুলবে। যাও
কেন?
যাও গিয়ে তোমার মহারানী সনকাকে বলো।
যাও, বলো রানীমা।
রানীমা
বলো?
কি বলছে জানো? বলছে বরণডালা সাজিয়ে তোমার রানীমাকে আসতে বলো বাইরে।
বরণডালা, বরণডালা সাজে সজ্জিত কখন করে জানো?
হ্যাঁ রানীমা। কখন রানীমা?
যখন নববধূ বরণ করে।
তাই?
কিন্তু আমি বরণডালা সাজে সজ্জিত করব? ঠিক আছে, যাই তো, কে এসেছে?
হ্যাঁ রানীমা।
চরণে প্রণাম শাশুড়ি মা।
বৌদি ভাই,
বৌদি না ডেকে বৌমা ডাকলে আমি খুশি হব।
ছি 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 ছি, বৌদিমণি গো, তোমার মুখে অমন কথাগুলো শোভা পাচ্ছে না।
কোন কথাটা শোভা পাবে?
এসো, অনেকদিন পর দেখা হলো, এসো না সুখ দুঃখে।
তোমার কাছে সুখ দুঃখের গল্প করতে আমি আসিনি ঠাকুরজি, আমি এসেছি বিচার প্রার্থী হয়ে বিচার চাইতে।
বৌদিমণি, তুমি কোনোদিন উঁচু কণ্ঠ সুরে আমার সঙ্গে কথা বলো,
তুমি আমার কন্যার মতো, তাই তাই ভাবিনি কখনো এমন করে কথা বলতে হবে।
কিন্তু আজকে কেন বলছো?
তোমার মাতৃস্নেহে ত্রুটি আছে তাই।
কি বলছো তুমি
আ ঠাকুরজি, এক এক করে সাত সন্তানের মা হয়েছ, কিন্তু একটি সন্তানকেও শিক্ষা প্রদান করতে পারোনি, ব্যর্থ। একজন তুমি ব্যর্থ হয়ে গেছো।
বৌদি ভাই?
তার আগে বলো, নিশি অবসানকালে তোমার পুত্র লক্ষিন্দর কোথায় গিয়েছিল?
প্রতিনিয়ত যেমন তার সখাকে সঙ্গে নিয়ে খেলাধুলা করতে যায়, কোনো সময় মৃগ শিকারও করতে যায়।
অবহেলা,
তাই
তোমার সন্তানের প্রতি অবহেলা আছে ঠাকুরজি। তুমি ঠিক করে খবরই রাখো না সন্তান কোথায় যায়। আমি বলছি কোথায় গিয়েছিল শোনো, মান সরোবরে।
কোথায়? মান সরোবর?
আর খেলা করতে নয়, নারী হরণ করতে।
ছি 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 ছি।
শুধু নারী হরণ নয়, শুধু নারী হরণ নয় ঠাকুরজি, তোমার গুণধর পুত্র লক্ষিন্দর মামিমাকে হরণ করেছে।
বৌদি ভাই বলো না, ও কথা কর্ণে শোনা মহাপাপ।
পাপ
বৌদিমণি গো, তুমি জানো না আমার সন্তান অমন অমন কর্ম করতে পারি না, আর তুমি আমার একমাত্র সন্তানের নালিশ জানাতে এসেছো সকালবেলা। ছি ছি, হিংসে হয় বুঝি, তাই না?
হিংসে,
হ্যাঁ, হবে না কেন? আমার এক এক করে সাতটি সন্তান, কিন্তু আমি ছয়টি সন্তানকে হারিয়ে ফেলেছি। বৃদ্ধ বয়সে আমার সন্তানে পেয়েছি, আমার বড় গর্ব হয়। কিন্তু তুমি তো আমার বড় বৌদি ভাই।
তোমার শ্বাস রুক্ত হয়ে যাবে মহারানী সনকা। মায়ের মতো বৌঠানকে তুমি কোন ভাষায় কথা বলছো, তোমার অভিজ্ঞতাই নেই। তুমি পরাজিত একজন রাজরানী হয়ে এইটুকু অভিজ্ঞতা তোমার নেই। যে তোমায় মাতৃ স্নেহে বড় করেছে, পঞ্চমানিক তুলে দিয়ে তোমায় বিদায় দিয়েছে, সে তোমার প্রতি হিংসা করছে তোমার সন্তানের জন্য। ছি, ঘৃণ্য মনোবল তোমার।
নিশ্চয়ই না, মনোবল কখনো আমার ঘৃণা না, কারণ আমি তোমাকে যেই নয়ন দিয়ে দেখেছি মায়ের চোখে, কিন্তু তুমি আজ আমার সন্তানের অভিযোগ নিয়ে এনেছো। কি করেছে আমার লক্ষ্য?
কুশ্চিত কুশ্চিত তোমার মনোভাব। তবে শোনো কি করেছে তোমার লক্ষিন্দর। ও কি ও গো ননদী, এ কি তোমার পুত্রের ব্যবহার? গেলাম দিঘি সরোবরে স্নান করিবার তরে, পথ মাঝে করে অপমান।
তোমার ছেলে লক্ষিন্দর না চিনিল আপন পর, পথ মাঝে করে অপমান। ভাঙিল কাঠের কলস, ছিঁড়িল শাড়ির অঞ্চল, আরো ভাঙে হাতের যত মালা।
বৌদি ভাই, ও লখায়া আলা ফুলা, না জানি গো প্রেম খেলা, মিছি মিছি তুমি করো গো বদনাম। লখায় আমার নাবালক, কিন্তু নাবালক সন্তানে তুমি মিছি মিছি কেন বদনাম করছো বৌদি ভাই?
ঠাকুরজি, তুমি কোনদিন বুঝবে যে একজন মামি মায়ের মতো হয়? মায়ের সঙ্গে যদি এমন অন্যায় করত তাহলে তুমি বুঝতে পারতে তোমার ছেলে নাবালক থেকে সাবালক হয়ে গেছে। নাকি তুমি চাইছো যে অন্যায় মামি মার সঙ্গে করেছে সে অন্যায় তোমার কাছে এসে প্রকাশ করুক?
বৌদিমণি, কিন্তু আমার মনে বিশ্বাস হয় আমার লখাই হেন খুব ব্যবহার করেছে, কিন্তু তুমি বলো লখাইকে এমন কি কর্ম করতে গেলে আমি সুপথে আনবো?
ঠাকুরজি, তুমি আমাকে বিচারের ভার দিলে,
আর একটি কথা জেনে রেখো, এক এক করে ছয় ছয়টি সন্তানকে আমি হারিয়ে ফেলেছি। হারানোর পরে ভয় হয় গো, আর কেউ যদি আমি হারিয়ে ফেলি বিশ্ব ব্রহ্মাণ্ডে মা বলার কেউ রইবে না। ও বৌদিমণি, আমি তোমার কাছে করজোড়ে মিনতি জানাই, তুমি বলো আমার লখাইকে কি করতে গেলে সুপথে আনবো? আর আমার লখাই যা ক্ষতি করেছে আমি তুমি ফিরিয়ে দেব।
দাঁড়ান রানীমা, দাঁড়ান দাঁড়ান, এটি কথা বলবো?
তাহলে ফিরিয়ে দাও। কি বলবে দাসী?
আচ্ছা, এ বাজারে তো পয়সা থাকলে অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে? সারা গয়না আর কিছু যা কিছু ক্ষতি করেছে ফিরিয়ে দেবে। রানীমা বলতে পারবেন আপনার মান সম্মানটা কোথায় কিনতে পাওয়া যায়?
না না তুমি আমায় অনেক শিক্ষা দিলে। বাজার টাকা দিয়ে বালিশ কেনা যায়, কিন্তু চোখের ঘুম কেনা যায় না। টাকা পয়সা দিয়ে মান সম্মান কোথাও কেনা যায় না।
অহংকার করলে ঠাকুরজি, তুমি অহংকার করলে। তুমি কি বোঝাতে চাইলে? তুমি চম্পক রাজমাতা, তোমার কোনো কিছুরই অভাব নেই, তুমি চাইলেই আমাকে সবকিছু ফিরিয়ে দিতে পারো। পারবে না। একজন নারী হয়ে তুমি নারীর প্রতি ঘটে যাওয়া অন্যায়টাকে কিছু গয়না, কিছু মণিমুক্তার সঙ্গে তুলনা করলে, ধিক শতধিক তোমাকে। নারী কুলে জন্ম নেওয়া তোমার বৃথা। শোনো ঠাকুরজি, বিচারের ভার দিলে তো আমাকে, আমি বন্ধারানী। তুমি বললে না আমার হিংসে হয়, তুমি যদি আমার জায়গায় দাঁড়াতে তাহলে বুঝতে পারতে আমি মা হইনি ঠিক। আর যতদিন মা হতে পারিনি ততদিন আমি কাউকে বোঝাতেও পারবো না। মাতৃস্নেহ আমার আছে। আমি লোকাইকে শুধু ভাগ্নে ঠাকুরে ভাবি না ঠাকুরজি, সে বণিক বংশের একমাত্র নীরমণি। আমি লোকাইয়ের কোনোদিন ক্ষতি চাইতে পারি না।
বৌদি,
ক্ষতি চাইলে আমি তোমার কাছে বিচার চাইতে আসতাম না ঠাকুরজি। আমি আদেশ করলাম লক্ষ লক্ষ সেনাবাহিনী গিয়ে লখাইয়ের মুন্ডটা ছেদন করে আমার পায়ের তলায় ফেলতো। এইটুকু বোধ শক্তি তোমার অভাব আছে ঠাকুরজি। তাই যখন দায়িত্ব দিয়েছ ভেবে রেখো, আমি যা বলে গেলাম তা তোমার ছেলের খারাপের জন্য নয়, আমি হিত করার জন্যই বলতে এসেছি। যদি পুত্রের মঙ্গল চাও অতি সত্বর পুত্রের বিয়ে দাও, নইলে দেখবে পুত্রের তুমি মৃত্যু।
রানীমা,
শেষ পর্যন্ত বৌদি ভাই আমায় অমনে মানে প্রকাশ করে গেল। এই শোন।
সনকা, এই সনকা, তুমি এমন করে রোদন করছো কেন? কি হয়েছে তোমার?
কি হয়েছে জানো?
দেখলাম বৌদিমণি এসেছিল, উনি আমার সঙ্গে কোনো কথা না বলেই চলে গেলেন।
ওগো জানো বৌদি মনে বড় লজ্জা পেয়েছে,
লজ্জা পেয়েছি?
মাথা নিচু করে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ,
কেন এসেছিল জানো?
কেন এসেছিলে তুমি যদি না বলো আমি কি করে বলবো? তুমি অনেকে থাকতে যে বলো।
তুমি আমার স্বামী,
হ্যাঁ,
আমি তোমার সম্মুখে যে কথাগুলো প্রকাশ করব বড় ভয় পাই মনের মধ্যে।
বড় ভয় পাচ্ছে তোমার, কিন্তু কেন শোনো গা,
হ্যাঁ, তুমি যদি আদেশ দাও হ্যাঁ আমি প্রকাশ করতে পারবো।
আমি তোমায় অভয় প্রদান করলাম, আমি তোমায় আদেশ দিলাম। কি এমন করেছে আমাদের প্রাণাধিক পুত্র দুর্লভ লক্ষিন্দর?
লখা কি করেছে জানো গো?
কি?
শেষ পর্যন্ত এই গাঁর অন্ধকারে মান সরোবরে গিয়ে শেষ পর্যন্ত নিজের মামিমার সঙ্গে খুব ব্যবহার করেছে।
হ্যাঁ, না শোনো না, আমার বিশ্বাস হয় না। তুমি বলো তো শোনো, আমি কি সত্য জেগে আছি না স্বপ্ন দেখছি?
স্বপ্ন না, তুমি বাস্তবে শুনেছ গো।
কি আশ্চর্য!
বৌদিমণি সমস্ত কথাগুলো প্রকাশ করে গেল। তাই বৌদি ভাই বলেছে যত তাড়াতাড়ি পারো লক্ষিন্দরে বিয়ে দাও, আর বিয়ে যদি না দেই মোরা, আমরা নাকি লক্ষিন্দরের শেষ পর্যন্ত মোনা মুখ দেখবো।
যাবো সনকা, আমি এতদিন বলেছিলাম দুর্লভ লক্ষিন্দরের বিবাহ দেব না, কিন্তু আজ এই মুহূর্তে আমি প্রতীক্ষা করছি। আমি রওনা হব সুপাত্রী অন্বেষণে। যতক্ষণ সুপাত্রী দর্শন না করব ততক্ষণ আমি গৃহে ফিরে আসবো না।
কিন্তু তুমি আমায় কথা দাও, সুপাত্রী যখন আনবে গৃহ মাঝে, কিন্তু তুমি আমায় কথা দাও এমন একটি ঘর নির্মাণ করবে, সেই ঘরে থাকবে আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
কথা দিচ্ছি সনকা, কথা দিচ্ছি। তুই ভাবছিস কুচক্রি কানে চ্যাং মুড়ির কথা?
হয় হয়, আমার হারিয়ে যাওয়া।
কিচ্ছু করতে পারবে না। সিজুয়া পর্বতে বাস ব্যাং ব্যাং খায়, বেনে কুলে জন্ম নিয়ে তাহারে পূজিতে না হয়। তাই আমি কথা দিলাম, এই মুহূর্তে রওনা হবো আমি সুপাত্রী অন্বেষণে।
ওগো বিলম্ব আর করো না, চলো আমি তোমায় সাজে সজ্জিত করে দেব।
তবে যাবার তবে যাবার পূর্বে আমি আমার আরাধ্যা দেবী মাতা চণ্ডীর চরণে প্রণাম জানিয়ে অতঃপর যাব। ওম নমস্তে সর্বাণি ইন্দ্রাণি শানি স্তরি স্তব জয়া অপর্ণয়া ভয়ন্ন পূর্ণজয়া মহেশ্বরী মহামায়া উগ্রচণ্ডীউমে আত্মাসুমে অপরাজিতর্বশী রাজরাজেশ্বরী ভীম ভয়ঙ্করী শঙ্করী শিবে সরসী মতঙ্গি মঙ্গল কল্যাণী কমলে কল্যাণী কমলেশ্বরী সর্ববিশ্বন্তরী শিবায় শুভঙ্করী মাধব হিংসমর্দিনী।